Sirajganj সদর উপজেলা ছোনগাছা ইউনিয়নের গুপিরপাড়া বাজারে বুধবার চব্বিশে সেপ্টেম্বর সকালে দেখা গেল এক ভিন্ন রকম প্রাণচাঞ্চল্যতা। বাজারের দোকানপাট, চায়ের আড্ডা আর পথচারীদের মাঝে হঠাৎই নির্বাচন কেন্দ্রিক আলোচনা ঢেউ ওঠে। সেখানে গণসংযোগে নেমেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা আমির ও sirajganj আসনে মনোনীত এমপি প্রার্থী অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম। তার সঙ্গে ছিলেন ছোনগাছা ইউনিয়নের আমির মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম সহ স্থানীয় নেতৃবৃন্দ ও কর্মীরা। বাজারের প্রতিটি কোনায় কোনায় গিয়ে তিনি সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন, খোঁজ খবর নেন এবং আসন্ন জাতীয় নির্বাচনে জামায়াতের অবস্থান ও পরিকল্পনা তুলে ধরেন। গণসংযোগে উপস্থিত নেতারা জানান, মানুষ পরিবর্তন চায়, তাই জনগণের দোরগোড়ায় গিয়ে নিজেদের অঙ্গীকার তুলে ধরাই মূল লক্ষ্য। স্থানীয় ব্যবসায়ী, কৃষক ও তরুণরা নেতাদের সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ পান। কেউ বাজারের সংকটের কথা বলেন, কেউ বা শিক্ষা ও কৃষি সমস্যার কথা তুলে ধরেন। অধ্যক্ষ শাহিনুর আলম জনগণের উদ্দেশ্যে বলেন, আমরা জনগণের পাশে থাকতে চাই, শুধু নির্বাচনের সময় নয়, সব সময় মানুষের সমস্যা সমাধানে কাজ করাই আমাদের উদ্দেশ্য।
জন্যে জামাত পিআর পদ্ধতির কথা বলেছে। পিআর পদ্ধতিতে ভোট হলে তাহলে একজন ভোটারের ভোটও নষ্ট হবে না। যারা বিজয়ী হবে তাদের ভোটও যেরকম কাজে লাগবে, যারা বিজয়ী হতে পারবে না তাদের সারা দেশের ভোট গণনা করে তারা তারা সেখান থেকে পার্সেন্টেজ অনুযায়ী সংসদের আসন পাবে। এতে লাভ হবে ছোট ছোট দলগুলো, তারা এই সংসদ থেকে বঞ্চিত হবে না।